আর মাত্র কিছু ঘণ্টার অপেক্ষা তিন রাত পর ডিসেম্বরের ত্রিশ তারিখ থেকেই শুরু হচ্ছে একাদশ বিপিএল এরই মধ্যে বিপিএলে অংশ নিতে বাংলাদেশে এসেছেন বেশ কিছু আন্তর্জাতিক তারকা মোহাম্মদ নবী শাহিন আফ্রিদি ফাহিমা শ্রফরা এখন বাংলাদেশেই অবস্থান করছেন এই কাতারে শুক্রবার যোগ হয়েছে ইংলিশ ব্যাটার স্টেফেন স্কেনাজির নাম বিপিএলে রাজধানীর ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসে যোগ দিতে শুক্রবার দেশের মাটিতে পার রেখেছেন স্কেনাজি টুর্নামেন্ট শুরুর দিনই হাই ভোল্টেজ ম্যাচে রংপুরের বিপক্ষে মাঠে নামতে দেখা যেতে পারে এই ইংলিশ ব্যাটারকে স্টিফেন স্কেনাজির বিপিএলে খেলতে আসার কথা ছিল গেলোয়ারি কিন্তু বিগ ব্যাশে বাঁধানো ইঞ্জুরির কারণে সেবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জার্সি গায়ে জড়ানো হয়নি এই ব্যাটারের যা হয়নি সেটা নিয়ে আক্ষেপ আছে কিন্তু এবার যে বিপিএলে তা নিয়েই বেশি খুশি এসকেনাজি প্রথম দেখায় জানালেন বাংলাদেশ সম্পর্কে আগেও গল্প শুনেছেন বাংলাদেশের খেলা পাগল মানুষদের সামনে খেলতে মুখিয়ে আছেন বাংলাদেশে আসতে পেরে আমি বেশ এক্সাইটেড মনে হচ্ছে এখানে আসতে এক বছর দেরি হয়ে গেল। গত বছর বিপিএল এ আসার ব্যাপারে খুব ಉತ್কৃপ ছিলাম। অনেক আগেই চুক্তি করা ছিল তাই প্রহর গুনছিলাম কখন বাংলাদেশের বিমানে উঠব। কিন্তু দুর্ভাগ্যবশত ইনজুরি বাধিয়ে ফেলেছিলাম। এবার যখন ঢাকা ক্যাপিটালস থেকে কল আসলো তখন বেশ খুশি হয়েছি। কিছুদিন আগে নেপাল প্রিমিয়ার লিগেও খেললাম। বিপিএল এ পারফর্ম করতে মুখিয়ে আছি। হ্যাঁ যারা আগে এই টুর্নামেন্টে খেলে গেছে তাদের সাথে কথা বলেছি। সবাই বলেছে এখানকার মানুষ খুবই ফ্রেন্ডলি। তারা ক্রিকেটকে প্র আর দ্বিতীয়ত এই টুর্নামেন্টে যে লেভেলের প্রতিযোগিতা হয় সেটাও বিপিএল এ লোকাল ট্যালেন্ট এবং বিদেশি তারকাদের বিপক্ষে পারফর্ম করার সুযোগকে আসলে না বলা যায় না তাছাড়াও যদি তুমি বিপিএল এ ভালো করো তাহলে মানুষ সেটা নোটিস করবেই এটাই আমার এখানে আসার সবচেয়ে বড় কারণ বরাবরই বিপিএলে ইংলিশ ক্রিকেটারদের অংশগ্রহণ থাকে বেশি কাউন্টি ক্রিকেটের অখ্যাত ক্রিকেটাররা বিপিএলে পারফর্ম করে আন্তর্জাতিক তারকা হয়েছেন এমন উদাহরণ আছে ভুরি ভুরি বিপিএল দিয়ে পায়ের তলার মাটি শক্ত করা ডাউড মালান উইল জ্যাক্স জফরা আচ্চাররা ইতোমধ্যেই বিপিএলকে বিদায় বলে দিয়েছেন এসকে নাজিও কি সেই পথেই হাঁটতে চাইছেন অতদূর না ভেবে আপাতত ঢাকা ক্যাপিটালসেই সব মনোযোগ এই ইংলিশ ব্যাটারের দেখো আমি বেশি দূর ভাবতে চাই না আমি এখানে আমার পুরোটা সময় উপভোগ করতে চাই সুন্দর সুন্দর স্মৃতি বানাতে চাই সতীর্থ এবং ম্যানেজমেন্টের সবার সাথে বন্ধুত্ব করতে চাই আর ইউকে থেকে বাংলাদেশে এসে খেলতে পারা আমার ক্যারিয়ারের জন্য বেশ ভালো এক্ষেত্রে আমি যদি ঢাকার হয়ে ভালো কিছু ইনিংস খেলতে পারি দলকে জেতাতে পারি আর এরপর যদি অন্য লিগ থেকেও কল আসে সেটা তখন দেখা যাবে দেখো আমার বয়স এখন প্রায় একত্রিশ বছর আমি একশো বিশটার উপর টি টোয়েন্টি ম্যাচ খেলেছি আমি জানি আমার কাজটা কি ঢাকার হয়ে আমার সেরাটাই দেওয়ার চেষ্টা করব আশা করি আমি শুরুটা ভালো করতে পারব এবং ঢাকাকে প্লে অফে নিতে পারবাদেশি আপামর জনগণের কাছে এসকেনাজি হয়তো খুব বড় সড়ো কোনো নাম নয় কিন্তু যারা ক্রিকেট ফলো করেন তারা জানবেন কতটা বিধ্বংসী হতে পারে এই ব্যাটার একশো চল্লিশ স্ট্রাইক রেটে টি টোয়েন্টি খেলেন এসকেনাজি খেলেছেন বিগ ব্যাশের দল পার্থ স্কটার্স আর দ্য হান্ড্রেডের দল ওয়েলস ফায়ারে শুধু তাই নয় কাউন্টির দল মিডল সেক্সের ক্যাপ্টেনও এসকেনা থাকে আর এই ক্যাপ্টেন পরিচয়েই বাংলাদেশ ক্রিকেটারদের জন্য বড় বার্তা নিয়ে এসেছেন এই ব্যাটার অসাধারণ কোন বাংলাদেশি ক্রিকেটার দেখলে এসকেনাজি তাকে লর্ডসে নিয়ে যেতে পারেন মিডল সেক্সের হয়ে খেলতে অবশ্যই আমার তো মনে হয় আমি এমন কিছু লোকাল ট্যালেন্ট দেখব যাদের দেখে আমার মাথা ঘুরে যাবে আমি বাংলাদেশের ক্রিকেট দীর্ঘদিন ধরে ফলো করছি দারুণ কিছু ক্রিকেটারের বিপক্ষে খেলারও সৌভাগ্য হয়েছে আমি শিওর এখানে এমন কিছু ক্রিকেটার আছে যাদের কথা আমি বা ইংল্যান্ডে আমার সতীর্থরা এখনো জানি না তাদের জন্য বিপি বিপিএল দারুণ সুযোগ আর হ্যাঁ আশা করি বাংলাদেশে আমরা অসাধারণ কিছু প্রতিভা খুঁজে পাবো যাকে আমি লর্ডসে নিয়ে যেতে পারবো গেল বিপিএলে প্রায় আশি জনের বেশি বিদেশী ক্রিকেটার বিপিএল বিপিএলে এবারও সাত দলে খেলবেন অসংখ্য বিদেশের ক্রিকেটার খেলবেন দুই চারটা ম্যাচের জন্য সেদিক দিয়ে নাজি আলাদা কেননা পুরো টুর্নামেন্টেই খেলার কথা এই ব্যাটার ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার জানালেন বাংলাদেশে এই কয়েক সপ্তাহের সময়ে সাকিব খানের কিছু সিনেমাও তিনি দেখতে চান শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয়ই আমার চোখ আটকে যাবে আশা করি আমি কিছু পরামর্শ পাবো যে তার সেরা সিনেমা কি কি যেন বাংলাদেশে থাকার সময়টা আমি তার সিনেমা দেখতে পারি ইংলিশ ক্রিকেটারদের জন্য বাংলাদেশের কন্ডিশনে ভালো খেলা সহজ কোনো ঘটনা নয় জস বাটলারের মতো ব্যাটারও বিপিএলে দারুণ কিছু করে দেখাতে পারেননি পূর্বে আবার জোডেনলি লরি ইভান্স উইল জ্যাক্স কিংবা ডাউড মালানের মতো ক্রিকেটার সফল হয়েছেন এই টুর্নামেন্টে এস্কেনাজি নিশ্চয়ই চাইবেন সফল একটা টুর্নামেন্ট কাটাতে তেমনটা হলে ঢাকার ফ্যানরা তো বটেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরাই বেশ উচ্ছ্বসিত হবেন কেননা এসকেনাজির ব্যাট হাসলে বাউন্ডারির বন্যা বয়ে যেতে পারে